আজকে আমি আপনাদেরকে জানাবো নভেম্বর মাসে কি কি শাকসবজি চাষ করবেন। আমি আজকে এমন কিছু শাকসবজির নাম বলে দিব যা নভেম্বরে চাষ করলে ভালো একটা ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। নভেম্বর মাসে আপনারা লাউটা চাষ করতে পারেন। আপনারা নভেম্বর মাসে বারো মাসি লাউ বীজ লাগিয়ে দিতে পারেন। লাউ বীজ লাগিয়ে দেওয়ার আগে দশ থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। যে কোনো ধরনের মাটিতে লাউ চাষ করা যায়, তবে উর্বর দোআঁশ মাটি হচ্ছে লাউ চাষের জন্য আদর্শ। লাউ গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই আপনারা জৈব সার দিয়ে পরিচর্যা করবেন। এতে করে লাউ গাছে অল্প সময় ফলন আসতে শুরু করবে। সময় মতো পরিচর্যা করলে বীজ লাগিয়ে দেওয়ার ষাট দিনের ভিতরেই ফলন আসতে শুরু করে। তবে লাউ গাছের কাঙ্ক্ষিত ফলন পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। আপনারা নভেম্বর মাসে বারো মাসি সিমটা চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে বাড়ি তিন সিম চাষ করতে পারেন। সিম বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। সব ধরনের মাটিতে সিমটা চাষ করা যায়, তবে উর্বর বেলে মাটিতে সিমের ভালো একটা ফলন পাওয়া যায়। আপনারা চাইলে খাটো জাতের সিমটাও চাষ করতে পারেন। এই সিম চাষ করার জন্য মাচারও প্রয়োজন পড়ে না। গাছের বয়স যখন বারো থেকে পনেরো দিন হবে তখনই আপনারা পরিচর্যা করে দিবেন। আপনারা জৈব সার অথবা রাসায়নিক সার দিয়ে গাছের পরিচর্যা করতে পারেন। ঠিকঠাক মতো পরিচর্যা করলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরেই সিমের ফলন আসতে শুরু করে। তবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতর হাইব্রিড জাতের সিমের ফলন আসে। দেশি জাতের সিমের ফলন আসতে আরও বেশি পরিমাণ সময় লাগে। সবসময় সিম গাছের গোড়া চারদিকের আগাছাগুলো পরিষ্কার রাখবেন, এতে সিম গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। আপনারা নভেম্বর মাসে খাটো জাতের বরবটি চাষ করতে পারেন। এই খাটো জাতের বরবটির বীজ লাগিয়ে দেওয়ার তিরিশ দিনের ভিতরেই ফলন আসতে শুরু করে। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বারান্দায় অথবা বাড়ির আঙিনায় খাটো জাতের বরবটিটা চাষ করতে পারেন। বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। গাছের বয়স যখন দশ দিন হবে তখনই পরিচর্যা করবেন। এতে দ্রুত গাছে ফলন আসতে শুরু করে। যে কোনো ধরনের মাটিতে আপনারা বরবটিটা চাষ করতে পারেন, তবে উর্বর দোআঁশ মাটিতে চাষ করলে বাম্পার ফলন পাওয়া যায়। আপনারা এই সময় উচ্ছেটাও চাষ করতে পারেন। প্রায় সব ধরনের মাটিতেই উচ্ছে চাষ করা যায়, তবে কিছু নির্দিষ্ট মাটি আছে যেই মাটিতে চাষ করলে ভালো একটা ফলন পাওয়া যায়। উচ্ছে চাষের জন্য আদর্শ মাটি হচ্ছে দোআঁশ মাটি। এই মাটিতে উচ্ছের ফলনটা বেশি পাওয়া যায়। উচ্ছে বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই আঠারো থেকে বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা অবশ্যই হাইব্রিড জাতের উচ্ছে চাষ করবেন। যেহেতু সামনে শীতকাল, তাই অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে হাইব্রিড জাতের উচ্ছেটা চাষ করবেন। গাছের বয়স পনেরো থেকে বিশ দিন হলে পরিচর্যা করবেন। গাছ ডোকা নিতে শুরু করলে অবশ্যই মাচা দিয়ে দিবেন। এতে করে অল্প সময় ফলন আসতে শুরু করবে আর ফলনগুলো নষ্ট হবে না। আপনারা নভেম্বর মাসে শশাটাও চাষ করতে পারেন। লাল তীরের আলাবি জাতের হাইব্রিড শশা চাষ করতে পারেন। শশা বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বারান্দায় বা জমিতে শশাটা চাষ করতে পারেন। যে কোনো মাটিতে শশা চাষ করা যায়, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ মাটিতে শশাটা চাষ করবেন। শশা গাছের বয়স যখন দশ দিন হবে তখনই পরিচর্যা করবেন।
হাইব্রিড জাতের শশা বীজ লাগিয়ে দিলে পঁয়ত্রিশ দিনের ভিতরে ফলন আসতে শুরু করে। শশার বেশি পরিমাণে স্ত্রী ফুল পেতে অবশ্যই গাছে কাটিং করে দিতে পারেন। এতে অল্প সময় দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আপনারা নভেম্বর মাসে টমেটোটা চাষ করতে পারেন, কেননা নভেম্বর মাস হচ্ছে টমেটো চাষের সিজন। আপনারা খাওয়ার জন্য বাসায় অথবা বাণিজ্যিকভাবে টমেটোটা চাষ করতে পারেন। টমেটো চাষ করার জন্য তেমন কোনো পরিচর্যারও প্রয়োজন পড়ে না। আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে টমেটোটা চাষ করবেন। বাজারে অনেক সময় টমেটোর চারা কিনতে পাওয়া যায়, সেখান থেকে চারা কিনে তারপর টমেটোটা চাষ করতে পারেন। টমেটো গাছের বয়স বিশ থেকে পঁচিশ দিন হলেই সার দিবেন। আপনারা নভেম্বর মাসে মরিচটাও চাষ করতে পারেন। প্রায় সব ধরনের মাটিতে মরিচ চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে মরিচের ভালো একটা ফলন পাওয়া যায়। প্রথমে মরিচ গাছের বীজতলা তৈরি করে সেখান থেকে চারাগুলি স্থানান্তর করে মরিচটা চাষ করবেন। মরিচ গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে তখনই সার দিবেন। অনেক সময় দেখা যায় মরিচের ফুলগুলো ঝরে পড়ে যায়, সেই জন্য আপনারা গাছে পটাশ জাতীয় সার এবং ভিটামিন দিবেন। এতে মরিচের ফুলগুলো ঝরে পড়বে না, আর গাছ থেকে একটা নির্দিষ্ট সময়ে ভালো একটা ফলনও পাবেন। আমি লাল তীরের বিজলি প্লাস মরিচটা চাষ করে থাকি, আপনারাও এই জাতের মরিচটা চাষ করতে পারেন। এতে অল্প সময়ে মরিচের ভালো একটা ফলন পাবেন। আপনারা নভেম্বর মাসে বাঁধাকপি, ফুলকপিটাও চাষ করতে পারেন, সাথে সাথে গাজর মূলাটাও চাষ করতে পারেন। নভেম্বর মাস হচ্ছে ধনিয়া পাতা চাষ করার সিজন। ধনিয়া পাতা চাষ করার জন্য প্রথমে জমি ভালো করে চাষ দিয়ে নেবেন। এমনভাবে চাষ দিয়ে নেবেন যাতে করে মাটিগুলো ঝুরঝুরে হয়ে যায়।